দেখো বন্ধুরা, প্রথম রোজার সেহরি খেতে উঠেছি। উঠেই আগে ব্রাশটা করে নিচ্ছি, তারপরে যাব সেহরি করতে। আর সবাই উঠে পড়েছে, আমি, আমার হাজব্যান্ড সবাই। তো এই যে মুখ ধুয়ে চলে এলাম। আর এখানে হাজব্যান্ড আর মা চলে এসেছে। আজকের সেহরিতে কিন্তু আমাদের একদমই সিম্পল।
এখন ঘড়িতে বাজে 5টা বাজতে 10, আর নামাজ শেষ করলাম। আল্লাহর কাছে অনেক চাওয়া পাওয়া দোয়া সব কিছু করলাম। আর আজকে প্রথম রোজা, তোমরা তো দেখলে সেহরি থেকে শুরু করেছি। তো আমার হয়ে সবাইকে আমি জানাই, বা আমার পরিবারের তরফ থেকে আমি সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে রোজার শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। আর এখন আমি নামাজ পড়ে উঠলাম, মনটা একদম শান্তি ফ্রেশ মনে হচ্ছে। আল্লাহর সাথে ডাইরেক্ট কানেক্ট হওয়ার এই সময়গুলো ভীষণই দরকার, কিন্তু জানি না আমরা কেন আল্লাহর রাস্তায় চলতে পারছি না। চেষ্টা করি ওইভাবে চলার, কিন্তু নামাজটা পড়ে উঠতে পারছি না। ইনশাল্লাহ চেষ্টা করব যে নামাজের সঙ্গে জড়িত থাকার। তো যাই হোক, তোমরা সারাদিন দেখো কি করছি না করছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাদের ব্লগ তোমাদের কেমন ভালো লাগছে। আর হচ্ছে কি, তোমরা যদি আমার সাথে না থাকো, পাশে না থাকো, তাহলে কিন্তু আমি আগে এগিয়ে যেতে পারবো না। আমি জাস্ট স্ট্রাগল শুরু করেছি, আমার এই স্ট্রাগলের সাথে তোমরাও আমাকে সাথ দিও। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো সকালবেলা উঠলাম, মানে খুব ভালো ঘুমাতে পারিনি। এই রোজার মাসে ঘুমের এত সমস্যা হয়, কিন্তু কিছু করার নেই। এই একটা মাস একটু কষ্ট করতেই হয় আমাদের, কারণ মানে একদম ঘুম হয় না। সেই ভোরে উঠেছি, সে তারপর নামাজ পড়ে শোয়ার পর থেকে ঘুম হয়নি। আর এখন হচ্ছে বেলা 11টা এরকম হবে। তো আমি কিচেনটা একটু ভাবলাম যে ফাঁকা আছি তো একটু গুছিয়ে নিই। সত্যি কথা বলতে রান্না বান্না থাকলে না অন্যান্য কাজে একদম ভালো করে হাত দেওয়া যায় না, আর দিলেও মানে সমস্ত কিছু পেরে উঠি না। তো আজকে ভাবলাম এই র্যাকটাতে অনেক দিন ধরে মানে কাপগুলো ধুলো পড়ে গেছিলো, আজকে এই কাপগুলো ভালো করে আবারও ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আর ভালো করে গুছিয়ে দিচ্ছি। আজকে ভাবলাম যে এই একটুখানি কাজটা করি, তো আবার রান্না বান্না আছে।
তারপর
তো আমরা ইফতার করব যখন, তখন তো খাবারের দরকার নেই, কিন্তু রাতে যেহেতু আমরা ডায়েটে আছি, যে কোনো একটা টাইমে খাবো ভেবেছি। আর এই রোজার মাসে আমরা চেষ্টা করব যে কোনো ভাত রুটি না খাওয়ার। তো আমি তার জন্য সবজি রান্না করব, যেটা আমরা সেহরি করব যা ইয়েতে। তো এখানে আমি ভালো করে কিচেনটাকে মোছামুছি করলাম। এবার শুরু করে দিয়েছি রান্না। আজকের সেহরির জন্য রান্না হচ্ছে বিট গাজর ভাজা করছি। আর সত্যি কথা বলতে মানে আমাদের খাওয়ার লোকই কম, আমরা ভীষণই কম কম খাই, মানে একটু ফল খেলেই আমাদের পেট ভরে যায়। আর যেহেতু আগের ব্লগে তোমরা দেখেছো রমজান মানেই কিন্তু তেলে ভাজা, তেলে ভাজা, কিন্তু এবারে কিন্তু আর তেলে ভাজা নেই। এই যে ছোলা ভিজিয়ে দিয়েছি, আর এখানে মেয়ের ডাল আলু একসাথে সিদ্ধ করে নেব। আর আলু কেটে রেখেছি শাকের জন্য, পেঁয়াজও কেটে রেখেছি।
মোটামুটি অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আমি ঘর টরগুলো মুছে নিয়েছি, নামাজ পড়বো যেহেতু সেহেতু ঘর মুছেছি। আর হচ্ছে ওদিকে রান্নার তো কিছুটা করে নিয়েছি, শুধু শাক রান্নাটা বাকি আছে, সেটা ও ঘুমিয়ে পড়লে তখন বসাবো। আর ওকে এখন বসিয়ে দিয়েছি চিপস দিয়ে আর ফোন দিয়ে। এখন আমি জোহরের নামাজটা আদায় করে নেব। তো তার জন্য এখন আর তোমাদের সাথে বেশিক্ষণ কথা বলছি না, এখন আর নামাজটা পড়ে নিই, নইলে ও ঘুমিয়ে পড়বে।
তেলে ভাজা এবছর আমরা একদমই খাবো না বা খুব কম খাবো বলতে গেলে, কারণ আমাদের ডায়েটের মধ্যে তেলে ভাজাটা চলবে না। আর সত্যি কথা বলতে এই সমস্ত কিছুই কিন্তু আমার শাশুড়ি মার জন্য করা, যেহেতু ওনার সুগারটা এতটাই, মানে সুগার লেভেলটা কমানোর জন্য। আর এদিকে দেখলে শাক রান্না করে নিচ্ছি, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি শাকটা রান্নাও শেষ হয়ে গেছে। আর এখানে দেখো আমার বিয়ের 5 বছর হয়ে গেছে, তাও আমার মা আমার জন্য এত ফল পাঠিয়েছে। ওনাকে বারবার বারণ করেছি যে আর দরকার নেই, অনেক দিন তো হয়ে গেল বিয়ে থা হয়েছে, আর দিতে হবে না, তো শোনেনি। তাও দেখো এক রাশ মা ফল পাঠিয়ে দিয়েছে। আর এই যে আঙুর, কলা, তরমুজ, তারপর হচ্ছে খেজুর, আর এইদিকে তো দেখলেই যে লেবু, পেয়ারা, জামরুল, কলা। আর এইগুলো হচ্ছে মসুর ডাল আর মটর ডাল, এগুলো মাকে কিনতে দেওয়া হয়েছিল। আর ছোলা, এগুলো আমি কিনতে দিয়েছিলাম। তো সেই কিনতে দেওয়াতে মানে কিনে নিয়ে আসবে, তো তার সাথে এগুলো আমার মা ধরিয়ে দিয়েছে।
ইফতার রেডি হয়ে গেছে। এইদিকে দেখো মেয়ের বাবা ফিরে পড়েছে, ও আজকে ছিল না, ওর রেজিস্ট্রি ছিল। আর এই যে মেয়ে ঘুম থেকে উঠেছে সবে, আর মেয়ের বাবা ওর পিছনে লাগছে। আর কেন বলো, এদেরকে নিয়ে আমিই পাগল হয়ে যাই, মানে ওর বাবা ওর পিছনে লাগবে আর ও ক্যা ক্যা করবে। আর এখন মোটামুটি ইফতার জোগাড় জাটি রেডি হয়ে গেছে, শুধু একটা শরবত বাকি, সেটা হচ্ছে পুদিনা পাতার কি শরবত করবে ও করবে, তো আমি জানি না, সেটাই বাকি আছে।
যাই হোক,
আমি ইফতার সব রেডি করে আসরের নামাজ পড়া হয়ে গেছে। এখন মেয়েকে একটু দুধ দেবো, দিয়ে তারপর মেয়ে যদি বাইরে যায় তো নিয়ে যাব। আর সেরকম বাইরে যাওয়ারও এখন ইচ্ছে নেই, ভালো লাগছে না। তো যাই হোক, এটাই বলবো যে প্রথম রোজা, আর যেহেতু এখনও পর্যন্ত সেইভাবে গরম পড়েনি, সেহেতু কিছুই মনে হচ্ছে না যে আমাদের কষ্ট হচ্ছে বা কিছু সেরকম না।
কি করবি আমার কেমন বলে কি করবে, কি করবি,
তা এই যে কি বলছি, আজ মানে আজকে যে রোজা করছো সেটার জন্য কি মানে কোনো কষ্ট হচ্ছে কি কি?
পাটি তুলবে। তো তেমন বেশি কিছু কষ্ট তো পাচ্ছি না, মানে মেনলি আর অন্য কিছু প্রবলেম নেই, শুধুই মানে কি বলবো জলের ব্যাপার, মানে পানির ব্যাপারটাই একটু বেশি হচ্ছে।
যেহেতু ওয়েদার,
কারণ আমরা নর্মালি ডায়েট করি বা ডায়েট করে দিয়েছি, এমনি খাবার নিয়ে অত মানে কোনো রকম কষ্ট কোনো রকম অসুবিধা নেই, কিন্তু মেনলি হচ্ছে জল খাওয়ার বিষয়।
কিন্তু ওটা ও যেহেতু বেরিয়েছিল ওর হয়তো ওই ব্যাপারটা হচ্ছে, আমরা যেহেতু ঘরে আমাদের সেটাও হচ্ছে না, যা আল্লাহ পার করে দিচ্ছে। আর ওরও আজকে শরীরটা সকালের দিকে খারাপ হয়েছিল।
কার?
তোমার বললে গলা জ্বালা করছিল,
হ্যাঁ, প্রথম দিনে তো ওই জন্য মনে হয় একটু।
হ্যাঁ মানে একটু মানে এ হচ্ছিল।
কোথায় মা, কোথায়
তো যাই হোক, আল্লাহ ভালো রেখেছে, আর ভালোভাবেই রোজাটা হচ্ছে। তো চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি।
আমার টুকি কই, কিছু নেই এটা
তোমাদের রোজা কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানিও।
আর এদিকে আমার হাজব্যান্ড চলে এসেছে পুদিনা পাতার শরবত করতে। আমি বললাম আমি তো ওটা জানি না, তুমি কেন এসব কিনে আনো? তো ওর শখ গেছে পুদিনা পাতার শরবত খাওয়ার জন্য, তো করছে।
মা বলে দাও আসসালামু আলাইকুম।
কটা
হ্যাঁ বলো, সবাই ভালো আছো? এইদিকে এই আল্লাহ হচ্ছে, আল্লাহ হচ্ছে, চলে এসো। তো আমরা এই যে চলে এসেছি ইফতার করতে।
কি হলো, আবার খুলে দিলে কেন?
এই খুলতে নেই মা, বড় বড় খুলতে নেই মা। তো এই যে এখানে সবাই চলে এসেছে। নাও, এত বলতে কিছুই বেশি না, শুধু যেগুলো নষ্ট হয়ে যাবে ওগুলো একটু বেশি বেশি করে দিয়েছি, আর সব একটা করে নিয়েছি।
এই এত ফল কেটে
তো এই যে আজকের ইফতারের আর এই গ্রিন শরবতটা দেখো, এটা জানি না কতটা ভালো হবে। আর ওইদিকে ছোলাটা আছে।
ভালোই হয়।
এটা হচ্ছে আমাদের ডায়েট চার্টের মধ্যে হচ্ছে ইফতার, যদিও বা মানে এটা হচ্ছে ডায়েট চার্টের মধ্যে হচ্ছে না, কারণ মিষ্টি ফল অনেক আছে, কিন্তু কিছু করার নেই, ফল
এখানে তো শশা ছিল।
শশা এইভাবে রেখে দিয়েছে ওই জন্য নষ্ট।
অনেক রয়ে গেছে। আর এই যে এখন আমরা দেখি ছোলাটা এই দিকটা দাও এখানে,
নো নো আজান হচ্ছে।
এই যে চলো।
তো এই যে এখন আমরা ইফতার করছি, আর বেশি সময় নেই, খুব তাড়াতাড়ি খাওয়া মানে খেয়ে টেয়ে নামাজ পড়তে হবে, তারপর আবার আমার দোকানে যাওয়ার আছে।
এদিকে আম্মু ইফতার গেছে, কত বড় হাঁ করেছে, বাঘের মতো গাল হাঁ করেছে। হ্যাঁ, তো এই যে আমাদের ইফতার, ফল টল কাটা হয়েছে। এটা একটা গ্রিন জুস।
আজকে কোনো রকম তেলে ভাজা বা কিছু হয়নি, কারণ প্রচুর ফল আছে, সব নষ্ট হয়ে যাবে, তার জন্য আজকে ফলেরই সব কিছু হয়েছে। দাও ওটা একটু বাড়িয়ে দাও এদিকে। এখন ঘড়িতে বাজে 10:45, আর আমি দোকান থেকে আসার পর মেয়েকে খাইয়ে দিয়েছি।
আম্মু বন্ধুরা দিয়ে যাচ্ছি। হ্যাঁ,
মেয়ের খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, সেই 10টায়। আর সত্যি কথা বলতে মানে যখন থেকে উঠেছি সেই থেকে ঘুম হয়নি, ভীষণ টায়ার্ড। আর প্রথম রোজা, এই প্রথম রোজা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এই পড়ে যাবে নিচে ওটা, নাকের ড্রপ দাও।
আর আমাদের তো খুব ভালোই কেটেছে, আমাদের কোনো কষ্ট হয়নি, মানে আল্লাহ ভালো করে পার করে দিয়েছে। তো আজকের প্রথম রোজা কিন্তু আমাদের ভীষণ ভালোভাবে কাটলো। এবারে আগামীকাল আবার কি হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু রোজার সময় আরও আনুষাঙ্গিক কাজকর্মগুলো আমার সেরম দেখানো হচ্ছে না, যেহেতু নামাজ কালাম থাকে, অতটা সময়ও পাচ্ছি না যে খুব ভালো করে ব্লগ করব। কারণ তোমরা তো জানো যে নামাজের টাইমটায় নামাজটা পড়তে হবে, প্লাস সব কিছু সামলাতে হবে। তো যাই হোক, আমার হাজব্যান্ডও খুব টায়ার্ড, ও শুয়ে পড়েছে। এই যে আল্লাহ হাফিজ,
গুড নাইট, আল্লাহ হাফিজ বন্ধুরা।
মানে ও প্রচণ্ড টায়ার্ড আর আমিও তো খুবই টায়ার্ড। আমি এবারে শুয়ে পড়বো, বিছানা করে ফেলেছি। ও বাবা, কি বলো বলো বলো,
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ বলো, গুড নাইট, আল্লাহ হাফিজ।
গুড নাইট, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ramadan মোবারক, সকলকে রোজার শুভেচ্ছা জানাই, আর সকলের রোজা ভালো কাটুক। তো আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye, good night.